বারোটি গুণ নিজের জীবনে ধারণ করতে হবে রব্বুল আলমিন বারোটি গুণ সিরিয়াল বাই সিরিয়াল বান্দাদের জন্য আগত সকল উন্মতের জন্য বিশ্বনবীর জবানিটা আমাদেরকে শুনিয়ে দিয়েছেন রব্বুল আলমিন বলেন ওয়াই বা নম্বর গুণ বৈশিষ্ট্য হচ্ছে আ'লা আল-আmdiহুম আল্লাহ রব্বুল আলামিন বলছেন আমার কাটি গোলাম তারা দুনিয়ার জীবনে নম্র ভদ্রভাবে সন্তুষ্টশিষ্টভাবে চলাফেরা করে যারা আমার খাটি গোলাম হয়ে যাবে তারা সুভান পৃথিবীর বুকে দম্ভ করে চলে যারা আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদেরকে আমি ভালোবাসি না অহংকার করা যাবে না কি অহংকার করা যাবে না কারণ অহংকার একজনের চাদর চিল্লে বলেন তিনি কি রাব্বুল আলামিন বলেন বান্দা আমার অহংকার করোনা না অহংকারকারীকে আমি পছন্দ করি না কারণ অহংকার করার কারণে হজরতে রব্বুল আলামিন গোটা মানাকুল মাউ গট গোটা ফেরিস্তাদের সমাজে যার সম্মান ছিল আকাশ সেই ব্লিজকে রব্বুল আলামিন বিতাড়িত করেছেন وَاسْتَكْبَرَ বা مِنَ الْكَافِرِينَ রব্বুল আলমিন বলছেন যখন ইবলিস অহংকার করল কাফিরদের দলভুক্ত হয়ে গেল বিতাড়িত হয়ে গেল জান্নাত থেকে আমি তাকে বের করে দিলাম এই জন্য খাটি গোলাম হতে গেলে পরে অহংকার করা যাবে না এক নাম্বার গুণ বললেন অহংকার করা যাবে না দম্ভ করা যাবে না শান্ত সৃষ্টভাবে দুনিয়ার জীবনে চলাফেরা করতে হবে দুই নাম্বার খাটি গোলামদের বৈশিষ্ট্য বর্ণনা করতে গিয়ে দুই নাম্বার গুণ বলছেন রাব্বুল আলমিন বলেন ও ইদুল আল্লাহ রব্বুল আলমিন বলেন পৃথিবীর মানুষেরা শুনে রাখো তোমরা যতই আমার বান্দা দাবি করো না কেন আমার প্রকৃত গোলাম হবে তারা আমার ভালোবাসার পাত্র হবে তারা যদি কোনো জাহেল তাদেরকে কটাক্ষ করে যদি কোনো অজ্ঞ ব্যক্তি তাদেরকে কটাক্ষ করে কথা বলে তাদেরকে আঘাত দিয়ে কথা বলে মূর্খপনা দেখায় তাহলে ওই ব্যক্তি তার অনুরূপ আচরণ করবে না বরং তাকে সালাম দিয়ে বিদায় জানাতে হবে বলেন সুভান দুনিয়ায় চলতে গেলে পরে কিছু মানুষ আছে গায়ে পরে ঝগড়া করে আসে না নাই সমাজে কিছু মানুষ আছে একটা গালি দিলে পরে তার চোদ্দ গোষ্ঠী সহকারে উদ্ধার করে ছাড়ে রাব্বুল আলামিন বলেন আমার খাটি গোলাম যারা তারা কখনো এই সমস্ত আচরণ করবে না বরং তারা বলবে কলু সালাম আলমিন বলেন আমার পছন্দের গোলাম তারা আমার কাছে নির্বাচিত ভালোবাসার আবেদ হয়ে যাবে তারা যারা কোন রকম ঝগড়া বিপদে লিপ্ত না হয়ে সালাম দিয়ে পাশ কেটে যাবে রাব্বুল আলমিন বলেন বারোটি গুণ আমার যে বান্দার হৃদয়ের মধ্যে ধারণ করতে পারবে সেই বারোটি গুণের মধ্যে তিন নাম্বার গুণ রব্বুল আলমিন বর্ণনা করেন আমার গোলাম হবে তারা গোটা বিশাল রাত্রটা কি যারা গুজারের মধ্যে পার করবে সামান্য বিশ্রামের সাথে সাথে স্মরণ করতে হবে একজনকে তিনি বলেন রব্বুল আলমিন বলেন আমার খাটি গোলাম তারা আমার প্রিয় পাত্র তারা তের ধারে যাই নামাজে যারা দাঁড়িয়ে যায় আল্লাহকে স্মরণ করে কিছু সময় নামাজে দাঁড়িয়ে যায় আজকে যুব সমাজ রাতের বেলায় খেলা জুয়ার সোর গল্প গুজবের সময়গুলোকে পার করে দেয় অথচ মালিক বলেন আমার খাটি গোলাম হবে তারা যারা রাতের আধারে একটা অংশ মালিকের জন্য দাঁড়িয়ে যাবে নাজারি করবে আল্লাহ বলে নামাজ প্রিয় গোলাম হয়ে যাবে তারা সুহান ১২টি গুণের তিনটা গুণ বলার পর আল্লাহ রব্বুল আলমিন বলছেন ব্যক্তি তুমি যখন ইবাদত করবা তুমি যখন প্রচন্ড রকমের রব্বুল আলমিন ঋতআ করবা তোমার মধ্যে যদি অহংকারের জন্ম নেয় দাম্বিকতার জন্ম নেয় এটা কোনো সুযোগ নাই কারণ ব্যক্তি কখনো আমল দিয়ে একজনের তিনি কে জান্নাতে যেতে হলে দয়া লাগবে রব্বুল আলমিনের এমন এক অবস্থা হবে হাশুরের ময়দানে একজন পরেজগার আবেদ জান্নাতের দিকে যাবে রব্বুল বললেন জান্ন রহমাতি আল্লাহ বলবেন যাও জান্নাতে প্রবেশ করো আমার রহমতে আমার আমার দয়ায় কৃপায় জান্নাতে প্রবেশ করো এবার ওই আবেদ বলবে না না আমি কারো আজকে জান্নাতে যাব না আমি কারো দয়া আজকে অনুগ্রহে জান্নাতে যেতে চাই না আমি আমার ইবাদতের দিয়ে জান্নাতে যেতে চাই বলেন রুজবিল্লা এবার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে আদেশ দিয়ে বলবেন ও ফেরেশতারা যাও এই ব্যক্তির গোটা জিন্দেগীর ইবাদতগুলোকে এক করে দে মিজানের পাল্লায় দাঁড় করে দাও আরেক দিকে আমার দুইটা চোখ আমি তাকে দিয়েছি সেই দুইটা চোখের দরকার নাই মাত্র একটা চোখ নামক নিয়ামত আমি তাকে যে দিয়েছি সেই চোখ তুমি তার আরেক পাল্লায় তুলে দাও দেখা যাবে মিজানের পাল্লা দাঁড় হলে পরে একদিকে একজন আবেদের সারা জিন্দিগির ইবাদত যখন দাঁড় করানো হবে অন্যদিকে যখন আল্লাহর সামান্য নিয়ামতকে দাঁড় করে দেওয়া হবে আল্লাহর নিয়ামতের পাল্লাটা ভারী হয়ে যাবে এই জন্য রব্বুল আলমিন কেমন যেন পরোক্ষভাবে সব গুলামদেরকে বলে দিচ্ছেন তুমি আমল করছো রাতের বেলায় তাহাজুত পড়ছো আবার দিনের বেলায় ভদ্রভাবে চলাফেরা করছ জাহেলদের সাথে তর্ক করছো না এটা ভাবার কোনো সুযোগ নাই তুমি জান্নাতে চলে যাবে বরং আজাবের কথাকে মনে রেখে আজাবের দোয়াও করতে হবে বর নাম লহ আক এই জন্য চার নাম্বার গুণের কথা বললেন ওয়াল্যাজি নায়াম রব্বুল আলমিন বলেন আমার খাটি গোলাম তারা রাতের আধারে নামাজ পড়বে যারা আবার একটা সময় সব সময় জাহান্নামের নামের কথা স্মরণ করে আমার কাছে প্রার্থনা করবে রব্বানা ও মালিক ইশ্রিফান্না দূরে সরে দেন আদা বা জাহান নাম জাহান নামের আজাব কারণ ব্যক্তি বলবে মালিক জাহান্নামের এত কঠিন আমি সহ্য করতে পারব না আল্লাহ রাবুলের গুলাম জাহান্নামের ভয়ে ভীত সন্তুষ্ট হয়ে বলবে মালিক দুনিয়ার সামান্য আগুন আমার গায়ে লাগলে পরে মা বলে চিৎকার দিয়েছি ও বলে চিৎকার দিয়েছি আল্লাহ বলে চিৎকার দিয়েছি কিন্তু দুনিয়ার আগুন থেকে কয়েক লক্ষ গুণ বেশি তাপদাহ করবে ও মালিক সে আজাবকে আমাদের থেকে দূরে সরাই দেন এইভাবে বান্দা দোয়া করবে আল্লাহ বলেন ওই ব্যক্তি আমার খাটি গোলাম বলল একবার পাঁচ নাম্বার গুণ আল্লাহর খাটি গোলাম হতে গেলে পরে পাঁচ নাম্বার যে গুণ আমাদের জীবনে ধারণ করতে হবে রব্বুল আলমিন বলছেন ওয়াল্লাজিনা ইযা আনফাকু লাম ইউসরি খাটি গোলাম হবে তারা যারা খরচ করবে কিন্তু অধিক বাড়াবাড়ি করবে না অপচয় করবে না আবার কৃপণত করবে না উভয়ের মাঝে মাঝে থাকবে আল্লাহ রাব্বুল আলামিন বললেন তারা হবে আমার খাটি গোলাম খরচ করতে হবে পরিবারের জন্য আবার মসজিদ মাদ্রাসার প্রয়োজনগুলো দিনী পিদারার প্রয়োজনগুলো যখন আপনার সামনে আসবে তখনও বান্দা কোনো কার করবে না আল্লাহ বললেন ব্যক্তি এমন হবে তাকে আমি যেই সম্পদ দিয়েছি সেই সম্পদ পরিবারের জন্য খরচ করবে মসজিদ মাদ্রাসার জন্য খরচ করবে কিন্তু অপচয় করবে না রাব্বুল আরামিন বলেন আমার খাটি গোলাম হতে গেলে পরে অপচয় করা যাবে না আবার কার তো করা যাবে না ওয়ের মাঝামাঝি যারা থাকবে তারাই আল্লাহর খাটি গোলাম হয়ে যাবে সুহান আমার ভাইয়েরা বন্ধুরা রব্বুল আমিন ছয় নম্বর গুণ বলছেন ওয়াল্লাযীনা লা

বলে কঁতুলু ন নফসাল্লতি হাও মাও হো ইল্লা মিল্লাহাম্প রব্বুলা রবিন বলেন আমার কাটিগুলাম হবে তারা যারা অন্যায়ভাবে কাউকে হত্যা করবে না অন্যায়ভাবে গুম করবে না খুন করবে না অন্যায় ভাবে কাউকে হত্যা করবে না কারণ রব্বুল আলামিন ঘোষণা করেন মান কতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকাননা মা কাতালনা নাস জামিয়া আল্লাহ বলেন পৃথিবীর কোন একজন মানুষ যখন অন্যায়ভাবে কাউকে হত্যা করল একজন মানুষ কেমন করে না সেজন্য তামাম দুনিয়ার সমস্ত মানুষগুলোকে নির্বিচারে মেরে ফেললে বলেন আল্লাহ রবুল আর বান্দার আট নাম্বার গুণ বর্ণনা করতে গিয়ে বলছেন ওয়াইল বান্দা হবে তারা আল্লাহর খাতায় খাটি গোলাম হিসাবে নাম উঠে যাবে তার জিনা করবে না যে যার আমল নামাই থাকবে না যার আমল নামাই বেবিচার থাকবে না সমাজের রন্দ্রে রন্দে জেনা বেবিচার পর অবৈধ প্রেম ভালোবাসা ছড়িয়ে গিয়েছে আল্লাহ বলেন তুমি যখন জেনা করছো তখন তোমার ইমানটা থাকছে না আমার খাটি গোলাম হতে গেলে পরে পরে জেনা করা যাবে না এই আদেশ যিনি করেছেন তিনি কি রব্বুল আলামিন বলেন আল্লাহর খাটি গোলাম তা নয় নাম্বার গুণ বর্ণনা করতে গিয়ে বলেন ওয়াল্লাযীনা লা রব্বুল আমিন বলেন আমার খাটি গোলাম হয়ে যাবে তারা মিথ্যা সাক্ষী দিবে না যারা সমাজের মানুষের ভয়ে কিংবা অর্থের লোভে কিংবা আত্মীয়তার স্বজন করতে গিয়ে যারা মিথ্যা সাক্ষ্য দিবে আমার খাটি গোলাম হিসেবে তারা হাসরের ময়দানে দাঁড়াতে পারবে না আল্লাহর খাতায় যদি খাটি আবেদ হতে হয় মালিক বলেন ওই ব্যক্তিকে অবশ্যই মিথ্যা ছাড়তে হবে মিথ্যা সাক্ষ্য দেওয়া ছাড়তে হবে এই ঘোষণা যিনি করেছেন তিনি কে রব্বুল আলমিন মালিক আমার বলছেন আল্লাহর কাটি গোলাম হতে গেলে পরে এমন সমস্ত জিনিসগুলো থেকে নিজেকে বাঁচিয়ে চলতে হবে যেগুলো অহেতুক সমাজে অহেতুক কাজ আছে না নাই গানা আয়োজন হয় কনসার্টের আয়োজন হয় অহেতুক চাঁদাবাজি করে কালেকশন করে সেখানে নর্তকীদের আয়োজন করা হয় রব্বুল আলমিন বলেন আল্লাহর খাটি গোলামেরা কখনো এই সমস্ত কাজে যায় না ঘরে গোলাম তারা মালিকের প্রিয় পাত্র হয়ে যাবে তারা দুনিয়ায় যখন হয়তো কোন বিষয় দেখবে হয়তো কোন কাজ দেখবে সেখানে দাঁড়াবে না বরম পাশ কাটিয়ে চলে যাবে এইভাবে যখন জীবনটাকে সাজানো যাবে রাব্বুল আলামিন বলেন তার জন্য আট ও জান্নাত বরাদ্দ করে দেওয়া হবে বলেন সুবহানাল্লাহ আল্লাহ বলেন আরো কিছু গুণ রয়েছে শুনো وَالَّذِينَ إِذَا ذُكِّرُوا بِآيَةٍ আল্লাহর জিকির যেখানে করা হবে মালিকের নাম যেখানে নেওয়া হবে তাদের হৃদয়গুলো বিগলিত হয়ে যাবে তারা অন্ধ বদির মতো থাকবে না বরং মনোযোগ সহকারে শুনবে সর্বশেষ মালিক আমার বলছেন বারো নাম্বার গুণ আমার প্রিয় গোলাম হতে গেলে ইবাদতের পাশাপাশি পরিবার গঠনের জন্য দোয়া করতে হবে দোয়া করার দরকার আছে না নাই রাব্বুল আলমিন বলছেন ওয়াল্লাযীনা কুলুনা রব্বানা হাবলানা মিন আযওয়াজিনা ওয়া যুররিয়্যাতিন আয়ুন যারা দোয়া করবে ও মালিক আমাদেরকে আপনি দান করেন এমন পরিবার এমন সন্তান সন্তুতি যারা হবে কুররাতা আয়ুন চক্ষু শীতল কারিবাল্লাহু আকবার ওয়াজালনা মুত্তা কি না মালিক বলেন বান্দা দোয়া করবে এইভাবে ও আল্লাহ আপনি আমার গোটা পরিবার এবং আমাদেরকে বানিয়ে দেন মুত্তাকিদের জন্য ইমা এমন দুয়া বান্দা যখন করবে আর এই বারোটি গুণ যখন নিজের জীবনে ধারণ করতে পারবে বলেন তারা হয়ে যাবে রহমান বলেন আল্লাহ রহমান রহমান একজনের নাম তিনি কে আল্লাহ বলেন আমার বান্দা আমার খাটি গোলাম হয়ে যাবে আপনি যখন সাধারণ মানুষ থেকে আল্লাহর বান্দা থেকে বন্ধু হয়ে যাবেন পৃথিবীর কোনো দুঃখ দুশ্চিন্তা দুর্দশা আপনাকে আর পাবে না আল্লাহ রব্বুল আলমিন আপনার জমিনদার হয়ে দুনিয়ার হায়া শেষ করে যখন রওনা হবেন আপনাকে বেনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন যিনি তিনি কে রব্বুর আলমিন যে বারোটি গুণের কথা বললাম একনিষ্ঠ খাঁটি গোলাম হতে গেলে যে বারোটি গুণ মানুষের জীবনে দরকার পড়ে একজন আবিদ হওয়ার জন্য যে বারোটি গুণ অতি প্রয়োজন সেই গুণগুলো আমাদের জীবনে ধারণ করার তৌফিক দান করুন